ওকে, এবারে আমরা কষে দেখি 19.2 এর নাম্বার 2 কিছু উৎপাদকে বিশ্লেষণ করি। মানে এটা হচ্ছে আগে আমরা করলাম নাম্বার 1টা, এবার এখানে আরো কিছু উৎপাদক আছে যেগুলো হচ্ছে কি একটু একটু টাফ ওগুলোর থেকে, সেগুলো আমাদেরকে করতে হবে। তো দেখা যাক কি বলেছে। প্রথমটা বলেছে 81 x to the power 4 plus 4 y to the power 4। আচ্ছা, এটাকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মে নিয়ে চলে যাই। তাহলে 9x square তার স্কোয়ার, কারণ নাইনের স্কোয়ার হচ্ছে 81 আর এক্স স্কোয়ার হচ্ছে x to the power 4 plus 2 y square, তার যদি স্কোয়ার আমি করি 2 স্কোয়ার 4 আর ওয়াই স্কোয়ার হচ্ছে y to the power 4। ঠিক আছে, তাহলে এইখানে আমি যেটা করতে পারি a square plus b square, a square plus b স্কোয়ারকে কিভাবে ভাঙা যায়? এ প্লাস বির whole square minus 2 ab করা যায়, বা এ মাইনাস বির whole square plus 2 ab করা যায়। আমি মাইনাসটা আনছি তার কারণ মাইনাস করলে আমার পরবর্তীকালে যেহেতু এটা স্কোয়ারের ফর্মে আছে, আমার a square minus b square এরকম একটা জায়গায় আমার নিয়ে যেতে সুবিধা হবে, সেই জন্য আমি মাইনাস দিয়ে এটাকে ভাঙছি। তাহলে আমি যেটা করি, a square plus b square যদি আমি এটা নিই, তাহলে a plus b whole square minus 2ab, 2ab, এটা নিয়ে গেলাম। এটা তাহলে আমার হচ্ছে 9x square plus 2 y square, এটাকে আমি এরকমই রেখে দিলাম, কিছু করলাম না, minus 9 into 2 18, 18 into 2 36, 36 x square y square। আচ্ছা, আবার আমি যেটা করছি 9 x square plus 2 y square তার হোল স্কোয়ার মাইনাস 36 মানে 6x y তার স্কোয়ার। তাহলে এটা ultimately a square minus b স্কোয়ারে চলে আসলো। তাহলে এটা হবে a plus b into a minus b, 9 x square plus 2 y square, sorry, plus 6x y, 9 x square plus 2 y square minus 6x y। তাহলে এইভাবে আমার দুইয়ের এক নম্বরটা হয়ে গেল। আচ্ছা, এবার দু নম্বরে যাই। দু নম্বর কি বলছে? P to the power 4 minus 13 p square q square plus 4 q to the power 4 equal to p to the power 4 রাখলাম আমি, plus 4 q to the power 4 রাখলাম, আচ্ছা মাইনাস 13 P square Q square এরকমভাবে রাখলাম। এবার তুমি দেখো, এইটা হচ্ছে গিয়ে তোমার a square plus b square। তাহলে এ কত? এ হচ্ছে পি স্কোয়ার, এ হচ্ছে পি স্কোয়ার, আর বি কত? বি হচ্ছে গিয়ে তোমার টু কিউ স্কোয়ার, কারণ তার যদি তুমি স্কোয়ার করো তাহলে তোমার four q to the power four হচ্ছে। আর এদিকে আমি minus 13 p square q square লিখে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এইবার যেটা হচ্ছে, তাহলে a square plus b square, এটা এ প্লাস বির whole square minus two a b করা যায়, বা এ মাইনাস বির whole square plus two a b করা যায়, দুটোই করা যেতে পারে এখানে। আচ্ছা, এবার minus 13 p square q square, তুমি যদি দেখো minus 13 p square q স্কোয়ারকে কিন্তু তোমার নর্মালি এটাকে যখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মে নিয়ে যাবো তখন অসুবিধা হবে। তার জন্য আমি যেটা করতে পারি, আমি এটাকে যদি নাইনে নিয়ে যাই তাহলে আমার কাজটা করতে সুবিধা হবে, কারণ নাইন হচ্ছে থ্রি এর স্কোয়ার। তাহলে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে এখানে মাইনাস দিয়ে করি, আমি মাইনাস দিয়ে করলে সুবিধা হবে। তাহলে p square minus two q square a minus b whole square plus two a b minus 13 p square q square equal to, এটা যেরকম আছে সেরকম থাকুক, plus four p square q square আর minus 13 p square q square, তাহলে 4 থেকে 13 বাদ দিলে তোমার মাইনাস হয়ে যাবে, আর মাইনাসটা বড়, তাহলে minus nine p square q square, তাহলে ইকুয়াল টু এটা মানে হচ্ছে p square minus two q square তার square minus three p q তার square, p square minus two q square plus three p q, তাহলে এটা ফ্যাক্টরে এসে গেল, বোঝা গেল? ঠিক আছে, চলো এরপরের গুলো দেখি আমরা। আচ্ছা, এবার আমরা 3 নম্বরটায় যাই। 3 নম্বরে কি বলেছে? X to the power eight minus 16 y to the power eight। এইবার এইটাতে একটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে এই অঙ্কটা দেখবে কেঁচো খুঁড়তে কেউটের মতন আসবে, অনেক বড় হবে। প্রথমে আমি যেটা করি, আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় নিয়ে চলে যাই। তাহলে x to the power four square minus four Y to the power four তার স্কোয়ার, কারণ চার স্কোয়ার হচ্ছে 16 আর y to the power four square হচ্ছে y to the power eight, ঠিক আছে? আর চারের দুগুণে আট। তাহলে এবার এটা হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে x to the power four plus four y to the power four, আচ্ছা, a plus b into a minus b, x to the power four minus four y to the power four। আচ্ছা, এবার যদি আমি বাঁদিকেরটা দেখি, বাঁদিকেরটা তোমার হচ্ছে আবার আমি এটাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে নিয়ে গিয়ে a plus b whole square minus two a বিতে ভাঙলে আমার আরেকবার তোমার factor করা যাবে অ্যাকচুয়ালি। তাহলে আমি যেটা করি সেটা হচ্ছে a square plus b square, এটাকে আমি ভেঙে নিলাম আপাতত। আচ্ছা, ডান দিকে যেটা আছে সেটাকে আমি x square square minus two y square তার স্কোয়ার, মানে a square minus b স্কোয়ারে ভেঙে নিলাম। তাহলে এবার যদি বাঁ দিকেরটা আমি দেখি, বাঁ দিকেরটা তোমার a square plus b square, এটা যদি আমাকে উৎপাদকের মতো নিয়ে যেতে হয় তাহলে এ প্লাস বির whole square minus two a b করলে সব থেকে বেটার হয়, কারণ স্কোয়ার আছে বলে। তাহলে x square plus two y square a plus বির whole square minus two a b, এই পুরোটাকে একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমি রেখে দিই, ঠিক আছে? আর ডান দিকের যেটা আছে এটাকে আমি এইভাবে করে দিই, x square plus two y square, কারণ a plus b into a minus b। আচ্ছা, ঠিক আছে, a plus b into a minus b হয়ে গেল। আচ্ছা, বাঁ দিকেরটা যেটা আছে সেটা কি, a square x square plus two y square তার whole square minus four x square y square, four x square y square মানে কি টু এক্স ওয়াই এর স্কোয়ার, আর ডান দিকে যেটা আছে সেটা থাকে যাক, x square plus two y square R x square minus two y square equal to a square minus b square, তাহলে হচ্ছে a plus b into a minus b, তাহলে x square plus two y square plus two x y, x square plus two y square minus two x y, x square plus two y square, x square minus two y square। দেখলো অঙ্কটা কত বড় হয়ে গেল, একটা ছোট্ট অঙ্ক ছিল সেখান থেকে এত বড় হয়ে গেল একটা অঙ্ক। আচ্ছা ঠিক আছে, এটা তাহলে এখানেই অ্যান্সার। এবার 4 নম্বরটা দেখি।
X to the power four plus x square y square plus y to the power four। আচ্ছা, এটাকে আমি যেটা করতে পারি, আমি equal to x to the power four plus y to the power ফোরটাকে রাখলাম আর প্লাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে আলাদা রেখে দিলাম। আচ্ছা, এটা মানে x square square plus y square square plus x y square। এটা হচ্ছে a square plus b square। A square plus b square একটা সূত্র আছে, a plus b whole square minus two a b। তাহলে a plus b square minus two a b, আর এটা হচ্ছে plus x square y square। তাহলে হচ্ছে x square plus y square square minus minus two x square y square plus x square y square, তাহলে হচ্ছে minus x square y square। তাহলে এটা হচ্ছে x a plus b into a minus বিতে নিয়ে গেলাম, plus x y, x square plus y square minus x y। এটা হচ্ছে অ্যান্সার। চলো, আচ্ছা, এবার 5 নম্বরটা দেখা যাক। 5 নম্বরে কি বলছে? Three x to the power four plus two x square y square minus y to the power four আছে। তাহলে আমি যদি এটাকে নিই, এটাকে আমি এরকম করতে পারি, 5 নম্বরটাকে ওকে, আমি যেটা করতে পারি, three x to the power four আছে তো, আমি এটাকে four x to the power four minus x to the power four, তাহলে three x to the power four হয়ে গেল, plus two x square y square minus y to the power ফোরে নিয়ে গেলাম। কেন নিয়ে গেলাম? তার কারণ হচ্ছে আমি যদি four x to the power four করি, তাহলে four x to the power ফোরটা একটা স্কোয়ার, আর এদিকে এক্স টু the পাওয়ার ফোরটা এদিকে যখন মাইনাসে আছে, এদিকেও মাইনাস একটা y to the power four আছে, তাহলে এই পুরো জিনিসটাকে একটা আমি স্কোয়ারে নিয়ে চলে গেলাম, আর এটাকে আমি স্কোয়ারে নিয়ে গেলাম, সেই জন্য আমি এটা করলাম। আচ্ছা, equal to two x square তার whole square minus x to the power four minus two x square y square plus y to the power four। আচ্ছা, two x square square minus এটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার, মানে এ মাইনাস বির whole square equal to a plus b into a minus b, আর এটা হচ্ছে a square minus b square, তাহলে two x square plus x square minus y square, two x square minus x square plus y square। তাহলে এটা হয়ে যাচ্ছে তোমার three x square minus y square আর এদিকেরটা হয়ে যাচ্ছে তোমার x square plus y square, ঠিক আছে? কারণ এটা হচ্ছে two x square minus x square হচ্ছে এক্স স্কোয়ার আর প্লাস ওয়াই স্কোয়ার এখানে চলে আসছে, আর এদিকে চলে আসছে তোমার three x square minus y square, ঠিক আছে। 6 নম্বরটা দেখি, x to the power four plus x square plus one। আচ্ছা, এবার একটা জিনিস আমি দেখতে পারি, সেটা হচ্ছে আমি যদি এটাকে এইভাবে করি, ধরো x to the power four plus one plus x square, এটা হচ্ছে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস ওয়ানের whole square plus x square, a square plus b square মানে এ প্লাস বির whole square minus two a b, আর এদিকে একটা প্লাস এক্স স্কোয়ার ছিল, তাহলে তোমার হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের whole square minus x square। তাহলে a square minus b square, তাহলে a plus b into a minus b, তাহলে এটা একটা তোমার ফ্যাক্টরে পরিণত হয়ে গেল। আচ্ছা, এবার 7 নম্বরটা দেখা যাক। 7 নম্বরে বলেছে x to the power four plus six x square y square plus y to the power four। এইবার এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে এই যে eight y to the power four, eight কিন্তু কারু স্কোয়ার নয়। ওয়াই টু the পাওয়ার ফোরটা অবশ্য ওয়াই স্কোয়ারের square, that is fine, but eight কারু স্কোয়ার নয়, তো সেটা একটা সমস্যা। আমি ইনস্টেড অফ that আমি এটা আরো অন্যভাবে করতে পারি। সিক্স এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে আমি ভেঙে নিই, plus four x square y square plus two x square y square plus eight y to the power four। প্রথম দুটো থেকে যদি আমি কমন নিই তাহলে কত কমন যাবে? কমন যাবে হচ্ছে এক্স স্কোয়ার। কত পড়ে থাকবে? X square plus four y square। লাস্টের দুটো থেকে যদি আমি কমন নিই তাহলে কত কমন নেবে? টু কমন নেওয়া যাবে আর ওয়াই স্কোয়ার কমন নেওয়া যাবে। পড়ে থাকছে কত? X square plus four y square। এবার দেখো x square plus four y স্কোয়ারটা দুদিকে কমন, দুদিকে মিলে গেল, x square plus four y square এসে গেল, আর x square plus two y square এদিকে এসে গেল। তাহলে এটা কিন্তু একটা ফ্যাক্টরে আমার উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল, কারণ দুটোর গুণফল রূপে প্রকাশ হলো, আর এটাকে ভাঙা যাবেও না। আচ্ছা, এবার হচ্ছে 8 নম্বরটা দেখা যাক।
Three x square minus y square plus z square minus two x y minus four x z। আচ্ছা, কটা সংখ্যা আছে? 1, 2, 3, 4, 5। আমি ছটায় নিয়ে যাই, তাহলে তোমার তিনটে তিনটে করে আমি এটাকে কম্বাইন করতে পারবো। তাহলে যেটা করি, four x square minus x square, তাহলে তোমার থ্রি এক্স স্কোয়ার হয়ে গেল, মাইনাস ওয়াই স্কোয়ার যেরকম আছে থাকুক, প্লাস জেড স্কোয়ার থাকুক, মাইনাস টু এক্স ওয়াই থাকুক, মাইনাস ফোর এক্স জেড। আচ্ছা, এবার যেটা আমি করব সেটা হচ্ছে এক্স ওয়াই আছে, দেখতে পাচ্ছ, মাইনাস টু এক্স ওয়াই আছে, তাহলে এক্স আর ওয়াই এর সঙ্গে এটাকে নিয়ে যাব, আর ফোর এক্স এস এই তিনটাকে আমি একটা পেয়ারে রাখলাম, আর four x square z square আর মাইনাস ফোর এক্স এর এটাকে একটা পেয়ারে রাখলাম। প্রথমে যেটা করি, ফোর এক্স স্কোয়ার মানে two x square plus z square, two x square plus z square হয়ে গেল। এরপর আমি যেটা করব, মাইনাস টু এবি রাখবো। মাইনাস টু এবির জন্য আমি যেটা করবো, মাইনাস টু ইন্টু টু এক্স, আর হচ্ছে এখানে তোমার জেড একটা চলে আসবে, জেডটা এখানে আছে, তাহলে জেড রাখলাম। তাহলে দেখো মাইনাস ফোর এক্স জেড হয়ে গেল, তাহলে এখানে হয়ে গেল। এইবার আমি মাইনাস রাখি, মাইনাস রেখে যেটা করি সেটা হচ্ছে আরেকটা সেট আছে, আরেকটা সেটের মধ্যে কি কি ছিল তোমার? এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার আর টু এক্স ওয়াই। তাহলে এক্স স্কোয়ারটাকে রাখলাম, প্লাস ওয়াই স্কোয়ার আর প্লাস টু এক্স ওয়াই, কারণ সবই এখানে প্লাস হলো, কারণ এগুলো সব মাইনাস কমন নেওয়া আছে সেই জন্য। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল কি টু এক্স মাইনাস জেড তার whole square minus x plus y এর whole square equal to a plus b into a minus b। এটা হচ্ছে এ, এইটা, আর এটা হচ্ছে b। Two x minus z plus x plus y, two x minus z minus x minus y, two x আর x three x plus y minus z। বাঁ দিকেরটা এসে গেল, ডান দিকেরটা হচ্ছে টু এক্স মাইনাস এক্স হচ্ছে x minus y minus z। তাহলে আমার অঙ্কটা হয়ে গেল। এবার আমরা 9 নম্বরটা দেখি। 9 নম্বরে কি বলেছে? Three x to the power four minus four x square y square plus y to the power four। আচ্ছা, যেটা করা যেতে পারে সে দেখা যাক কি করে এগোনো যায়। Three x to the power four minus four x square y square plus y to the power four। একটা জিনিস বোঝা যাচ্ছে যে এখানে four x square y square আছে, আমি এক্স টু the পাওয়ার ফোরের যে এটা আছে, সহগটা আছে, ওটাকে তিনের জায়গায় আমি চার করি, তাহলে আমার সুবিধা হবে করতে।
তাহলে four x to the power four আমি করে নিলাম, minus x to the power four আমি রাখলাম, minus four x square y square plus y to the power four। আচ্ছা, এবার আমি যেটা করতে পারি সেটা হচ্ছে four x to the power four মানে হচ্ছে টু এক্স স্কোয়ারের স্কোয়ার। আচ্ছা, a square minus two a b, two into two x square, আর এটা y to the power four মানে ওয়াই স্কোয়ারের স্কোয়ার, তাহলে এটা আমি ওয়াই স্কোয়ার রাখলাম, প্লাস ওয়াই স্কোয়ারের স্কোয়ার নিয়ে নিলাম, মানে আমি এইটা নিলাম, এইটা নিলাম আর এইটা নিলাম, আর minus x to the power four যেটা আছে ওটাকে মাইনাস এক্স স্কোয়ারের স্কোয়ার হিসাবে রেখে দিলাম। তাহলে বাঁ দিকেরটা হলো কি এ মাইনাস বির হোল স্কোয়ার, তাহলে two x square minus y স্কোয়ারের হোল স্কোয়ার, এক্স স্কোয়ারের square, a square minus b square আবার এসে গেল, তাহলে a plus b into a minus b, two x square minus y square plus x square, two x square minus y square minus x square। তাহলে এখানে হলো three x square minus y square, দুই আর একে যোগ করে তিন হলো, আর এখানে two x square minus x square হচ্ছে x square minus y square। এই ডান দিকের এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারটাকে আবার ভেঙে দেবো আমি x plus y into x minus y করে দেবো। এটাই হচ্ছে আমার উৎপাদকে বিশ্লেষণ করা। 10 দেখা যাক, p to the power four plus sorry minus two p square q square minus 15 q to the power four। আচ্ছা, একটা জিনিস দেখো, 15 q to the power four আছে, আমি যদি এটাকে 16 করি তাহলে কিন্তু চারের স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে p to the power four মানে পি স্কোয়ারের square minus two into p square into q square আমি রেখে দিলাম, একটা প্লাস কিউ স্কোয়ার আমি যোগ করে দিলাম। যদি প্লাস কিউ স্কোয়ার করি তাহলে minus 16 q to the power four হয়ে যাবে। সরি, আমি একটু ভুল করেছি, এটা কিউ স্কোয়ারের জায়গায় q to the power four হলো। তাহলে এটা হচ্ছে এ মাইনাস বির হোল স্কোয়ার, তাহলে পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের whole square minus four q square তার স্কোয়ার। তাহলে হচ্ছে a plus b into a minus b, a হচ্ছে p square minus q square plus four q square হচ্ছে গিয়ে plus B, R p square minus q square minus four q square হচ্ছে এ মাইনাস বি।
ইকুয়াল টু হচ্ছে five, sorry, equal to P square minus Q square plus 3 4 Q square, তাহলে প্লাস থ্রি কিউ স্কোয়ার, আর এটা হচ্ছে P square minus Q square minus four Q square মানে হচ্ছে মাইনাস ফাইভ কিউ স্কোয়ার। এটাই হচ্ছে উত্তর। এবার হচ্ছে 11, ইলেভেনে x to the power 8 plus x to the power 4 y to the power 4 plus y to the power 8 আছে। তাহলে এটা করতে পারি এক্স টু the পাওয়ার ফোর এর স্কোয়ার, সেটা হচ্ছে x to the power 8, আচ্ছা, plus y to the power four এর স্কোয়ার মানে হচ্ছে y to the power 8 plus x to the power 4 y to the power 4, আপাতত এরকম রাখি। এবার হচ্ছে a square plus b square, এর একটা ফর্মুলা আছে, এ প্লাস বির whole square minus two a b। তাহলে x to the power 4 plus y to the power 4 তার square minus two a b plus x to the power 4 y to the power 4 আগে থাকতেই আছে, ওটা রাখলাম। X to the power 4 plus y to the power 4 তার square minus x to the power 4 y to the power 4। X to the power 4 y to the power 4 মানে কি হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার। আচ্ছা, a square minus b square আবার চলে গেল, তাহলে আবার a plus b into a minus b plus minus x square y square। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল এ প্লাস বির x to the power 4 plus y to the power 4 plus x square y square, কারণ এটা হচ্ছে এ প্লাস বি আর এ মাইনাস বি। আচ্ছা, এটাকে আর একটু ভেঙে কি নেওয়া যাবে? দেখা যাক ভাঙা যায় কিনা। Equal to x to the power 4 মানে হচ্ছে আমার x square square, y to the power 4 মানে হচ্ছে y square square plus x square y square। এখানেও তাই, x square square plus y square square minus x square y square। এটাকে আমি যেটা করতে পারি, বাঁ দিকেরটা যেটা আছে এটাকে আমি a square plus b square যদি নিয়ে যাই, তাহলে এ প্লাস বির whole square minus two a b করতে পারি।
তাহলে হচ্ছে a plus b square minus 2ab plus হয়ে গেল। এবার ডান দিকেরটা যদি আমি দেখি, a square plus b square minus a b আছে, এটাতে কিছু করা যাবে না। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে আমি এটা করতে পারি, সেটা হচ্ছে এ প্লাস বির whole square minus two a b যদি আমি করি লাভ হবে না, কারণ এ প্লাস বির whole square minus two a b আর মাইনাস টু আর মাইনাস, এটা মাইনাস আছে, তাহলে মাইনাস থ্রি হয়ে যাবে, মাইনাস থ্রি দিয়ে কোনো সূত্র আসবে না। যদি আমি এ মাইনাস বির whole square plus two a b করি, তাহলে প্লাস টু আর মাইনাস ওয়ান, তাহলে plus x square y square হবে, সেটাতেও কিছু লাভ হবে না আমার, তাই কি? আমার মনে হচ্ছে ডান দিকেরটা আর কিছু ভাঙা যাবে না, তো ডান দিকেরটা আমি ওই রকমই রাখি আপাতত। আর বাঁ দিকেরটা যদি আমি দেখি, বাঁ দিকেরটা যেটা করা যায় সেটা হচ্ছে x square plus y square এর তার স্কোয়ার মাইনাস এক্স ওয়াই এর হোল স্কোয়ার, আর ডান দিকেরটা যেরকম আছে থাকুক। তাহলে হচ্ছে a square minus b square a plus b into a minus b। ঠিক আছে।